বালাগঞ্জে প্রবাসীদের সহযোগিতায় বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করেছে সদর ইউনিয়নের সামাজিক সংগঠন দক্ষিণ হাসামপুর যুব সংঘ। সাতাইশ জুন বৃহস্পতিবার দুপুরে বালাগঞ্জ সদর ইউনিয়নের আশ্রয়ন প্রকল্প দক্ষিণ হাসামপুর খরসারফার রাধাকুনা গ্রামে বাড়ি বাড়ি গিয়ে প্রায় ষাটটি পরিবারকে এই ত্রাণ চাল পৌঁছে দিয়েছেন সংগঠনের সদস্যরা। ত্রাণ বিতরণ কার্যক্রমে অংশগ্রহণ করেন সংগঠনের সভাপতি গিয়াসউদ্দিন, সাধারণ সম্পাদক দিলুয়ার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক রাজু দে, অর্থ সম্পাদক ফাহিম আহমদ। এছাড়াও সহযোগিতা করেন আব্দুল হেকিম, আব্দুল কাইয়ুম, আইজুল হক, আয়াদ মিয়া, হাসান আহমদ, সাদিকুর রহমান প্রমুখ। দক্ষিণ হাসামপুর যুব সংঘের সভাপতি গিয়াসউদ্দিন বলেন, আমাদের সংগঠনটি নতুন, তারপরও আমরা চেষ্টা করেছি এই দুর্যোগকালীন সময়ে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে। এই ত্রাণ কার্যক্রম পরিচালনা করতে গিয়ে দেশ ও প্রবাস থেকে অনেকেই সহযোগিতা করেছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনগুলোতেও আমাদের সাধ্য অনুযায়ী গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা অব্যাহত থাকবে। ডেস্ক রিপোর্ট, Oitijjhya TV.